কাটোয়া লোকালের যাত্রীদের বিশ্বকর্মা পুজো, বাজনার তালে নাচ। ভাদ্র সংক্রান্তির দিন বাংলার ঘরে ঘরে পুজো পান দেবশিল্পী বিশ্বকর্মা। বরাহ পুরাণ মতে ব্রহ্মা বিশ্বকর্মাকে তৈরি করেছিলেন ত্রিভুবন নির্মাণের পরিকল্পনাগুলি বাস্তবায়ন করার জন্য। কথিত আছে, রাবণের সোনার লঙ্কা থেকে তারকা, পুরীর জগন্নাথ মন্দির সহ একাধিক জিনিস নির্মাণ করেছিলেন তিনি। তাই ভাদ্র সংক্রান্তির দিন সমস্ত কলকারখানা থেকে অফিস, গাড়ির দোকান ইত্যাদিতে পূজিত হন দেবশিল্পী বিশ্বকর্মা। কিন্তু তাই বলে চলন্ত ট্রেনেও সাড়ম্বরে চলে তার পুজো। গত 25 বছর ধরে চলন্ত ট্রেনে বিশ্বকর্মার পুজো করে আসেন নিত্যযাত্রীরা। ফুল, মালা, কলা গাছ দিয়ে সাজানো হয় ট্রেন, নির্দিষ্ট কামরায় রাখা হয় দেবমূর্তি। তারপর নিয়ম রীতি মেনে ঘট স্থাপন করে বেশ ধুমধাম করেই পুজো করা হয়। 37914 ডাউন কাটোয়া লোকালে ব্যান্ডের বাজনার সঙ্গে একটু নাচানাচির পর ট্রেনে ওঠে যাত্রা। কাটোয়া থেকে প্রায় 3 ঘন্টার যাত্রাপথে নানা ঘটনার সাক্ষী থাকেন নিত্যযাত্রীরা। প্রতিদিন ট্রেনে করে কর্মস্থলে পৌঁছে যান সবাই। আবার দেখা হয় পরদিন একই সময়। বয়সের বাধা নেই, একটা অন্যরকম বন্ধুত্ব গড়ে ওঠে ট্রেনেই। সেই ট্রেনের 4 নম্বর কামরাতে নিত্যযাত্রীরা মূর্তি এনে ট্রেনের কামরার ভেতর পুজো করেন বছর বছর। করোনার সময় ট্রেন বন্ধ থাকায় তাদের ছেদ পড়েছিল, তবে এখন আবার হচ্ছে প্রতি বছর। রীতিমতো ঢাকঢোল কাসর বাজিয়ে পুরোহিতের মন্ত্রোচ্চারণে যন্ত্র দেবতার পুজো হয়। আর পুজো শেষে প্রসাদ মিষ্টির প্যাকেট ছিল সব যাত্রীদের জন্য। ট্রেন তাদের প্রতিদিন গন্তব্যে পৌঁছে দেয়। সেই যাত্রা যাতে শুভ হয়, সময় ট্রেনে চলে, সেই উদ্দেশ্যে বিশ্বকর্মা পুজো করেন এই ট্রেনের আরও দুটি কামরার যাত্রীরা। কাটোয়া থেকে ব্যুরো রিপোর্ট, HR news 24।
Vishwakarma পুজো আমাদের কম্পার্টমেন্টে, এটা আমাদের K4, সকালে আমাদের কাটোয়া থেকে যেটা হাওড়ায় পৌঁছায়, এই গাড়িতে আমাদের বিশ্বকর্মা পুজো।
কত বছর হচ্ছে এই পুজো?
এটা আমাদের 25 বছর, প্রায় প্রায় 25 বছর।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত রায়। আপনারা আমাদের পুজো দেখুন, আনন্দ করুন, এটাই আমরা কামনা করব। অবশ্যই প্রতিবারের ন্যায় আমরা যতদিন আমরা এই ট্রেনে যাতায়াত করবো, আমরা এইভাবেই পালন করব। নমস্কার।
ধন্যবাদ।
সৈকত পাল। এখানে আমাদের প্রায় 30 বছর প্লাস পুজো হচ্ছে এখানে। মধ্যে করোনার জন্য 2 বছর বন্ধ ছিল। 30 বছর প্লাস পুজো হচ্ছে এখানে। আমাদের নিত্যযাত্রীরা সবাই এখানে একসঙ্গে পুজো করছি, সবাই আনন্দ করছি এখানে।
এটা কি প্রত্যেক বছরই হয়?
প্রত্যেক বছর হয়, আর আমরা প্রতি বছর ডেভেলপ করার আরো চেষ্টা করছি যাতে আরো ডেভেলপমেন্ট করা যায়।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।